ছোট থাকবো না মোরা চিরদিন, বড় হব নিশ্চয়ই একদিন, সেই দিন তো আর বেশি দূরে নয়। আমাদের নৌশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা যে যে সংগ্রামে সামিল হয়েছি, আশা করি আমাদের জয় নিশ্চয়ই হবে। আপনারা ভয়ের কোনো কারণ নেই। সুতরাং আমরা সমাজের বিশিষ্ট ভালো কাজের জন্য আমরা যে আগ্রত উৎসাহিত হয়েছি, এতে ভয়ের কোনো কারণ নেই। আপনারা কোনোদিনই ভয় করবেন না, আমরা ভয় করি না। সুতরাং আমরা আজকে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, যাদের নেতৃত্বে এখানে যারা পরিবেশন করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত কিছু বলছি। আমাদের নারায়ণপুর অঞ্চল তথা ভাঙড়, আমরা যারা isf এর মত পথ মেনে চলি, আমাদের নেতা, আমাদের নয়নের মণি, আমাদের নৌশাদ সিদ্দিকী, আপনারা সব ফেসবুকের মাধ্যমে ইউটিউব চ্যানেলে দেখছেন যে ওনার এই পর্যন্ত পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মধ্যে ওনার নাম ছড়িয়ে গেছে। যাহার অগ্রয়, যাহার আন্দোলনে আমরা সামিল হয়েছি, আমাদের মনোবল ক্ষুণ্ণ হওয়ার কোনো কারণ নেই। বন্ধুগণ, আমরা আজকে এই নারায়ণপুর অঞ্চল রক্তদান রক্তদান শিবির এইখান থেকে আমরা প্রতিশ্রুতি নিয়ে আগামী দিন আমরাও বর্তমান শাসক দলের বিরুদ্ধে আমরা সামাজিক ভালো কাজ, ভালো সুবিচার আমরা পাইয়ে সাধারণ মানুষের দেখিয়ে দেবো। আমরাও কম নয়, আমরাও আমরা সুবিচার করার আমাদের অধিকার আছে। আমরা আগামী দিন চেষ্টা করব ভাঙড়কে মুক্ত স্বাধীন, ভাঙড়কে, ভাঙড়ের মানুষের সুস্থ নিরাপত্তা, সমস্ত রকমের পরিষেবা দেওয়ার বন্দোবস্ত করব। জানার নেতৃত্বে আমরা এখানে উপস্থিত হয়েছি, তানাকে সামনে রেখে আমরা বলি, নৌশাদ সিদ্দিকী তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। নৌশাদ সিদ্দিকী যেখানে আছে আমরা সেখানে চলে যাব, আমরা জীবনের আশা করি না। সাধারণ মানুষ জানেন, ভারতবর্ষ যখন স্বাধীন হয়েছিল তখন হাজার হাজার মানুষ শহীদ হয়ে গিয়েছিল, ব্রিটিশদেরকে বিতাড়িত করে তারা দেখিয়ে দিয়েছে আমরাও এখানে ভাঙড়ের মানুষ, আমরাও মৃত্যুর ভয় পাইনি, আমরা এই ভাঙড়কে স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ করছি। আপনারা ভয়ের কোনো কারণ নেই, আমরা সবাই মিলে একে একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই ভাঙড়কে মুক্ত, এই ভাঙড়কে স্বাধীন, এই ভাঙড়ের মানুষের গণতন্ত্র ফিরিয়ে দেবো, এই ভাঙড়ের মানুষের সুস্থ নিরাপত্তাভাবে যেন জীবনযাপন করতে পারে তার জন্য আমরা আমাদের লড়াই, আমাদের অঙ্গীকার, আমাদের সংগ্রাম আমরা চালিয়ে যাব।
আগামী দিন আমরা দেখ দেখিয়ে দেবো সাধারণ মানুষের, যারা সমাজ বিরোধী কাজ কারবারে লিপ্ত তাদেরকে সমাজ এবং সমস্ত ভাঙড়ের মানুষ তাদেরকে চিনে নিয়েছে। আমরা তাদের নাম ধরে হাইলাইট করতে চাই নে, আমরা শুধু আমাদের ভালো মত পথ, ভালো কাজ কারবার সমস্ত দিক দিয়ে আমরা তাদেরকে দেখিয়ে দেবো। নওশাদ সিদ্দিকীর রক্তদান শিবিরে যারা রক্তদান রক্তদান করার জন্য নাম লেখাবে তাদের অন্তত মনের দিক দিয়ে তাদের সৌভাগ্য যে আমরা একটা ভালো জায়গায় এসে নাম লিখিয়েছি এবং আমরা সাধারণ মানুষের জীবন বাঁচানোর জন্য রক্ত দিতে পেরেছি। এর চেয়ে বড় জিনিস আর কিছু হতে পারে না। তাই আপনাদের কাছে অনুরোধ করি, যদি এখনো কারো রক্ত দেওয়ার ইচ্ছা থাকে আপনারা আপনারা স্বেচ্ছায় এখানে এসে আমাদের এখানে নাম লিখিয়ে রক্ত দেওয়ার চেষ্টা করবেন। আগামী দিন আমরা চেষ্টা করব আরো সামাজিক কোনো ভালো কাজ, সামাজিক কোনো ভালো বিচার, যারা আমাদের প্রতি অন্যায় অবিচার করছে তাদের প্রতিবাদ প্রতিরোধ করার চেষ্টা করব। বন্ধুগণ, আপনারা আসেন, আমরা ভাঙড়ের মানুষ, আমরা শান্তি চাই। নানান মুখী থেকে নানান রকমের অশুভ শক্তির ভাষা শুনি আমরা, ওইসব নিয়ে আমরা অত ভাবি নাই। আমাদের কাজ হলো সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার। আমাদের কাজ হলো সমাজে যারা অসুস্থ লোক, যারা সীমিত রক্তর জন্য হাহাকার চিৎকার করছে, আমরা তাদের একটু রক্ত দিয়ে যদি তাদের সান্ত্বনা দিতে পারি, এর চেয়ে বড় জিনিস আর কিছু হতে পারে না। বন্ধুগণ, আপনারা এখানে এসে যে কোনো ধরনের মানুষ, দল মত নির্বিশেষে আমাদের এই কমিটিতে নাম লিখিয়ে যদি রক্ত দিয়ে আপনাদের জীবন আনন্দিত করতে চান, আমরা আপনারা চলে আসেন। আমি আরো আমাদের নওশাদ ভাই আসছেন, জানার মূল্যবান কথা শোনার জন্য আপনারা এখানে আছেন। সেই গতকাল থেকে নিয়ে আজ পর্যন্ত যারা অযথা সময় দিয়ে এখানে পরিশ্রম করেছেন, আমাদের নয়নের মণি আমাদের নওশাদ সিদ্দিকী উনি আসছেন। নওশাদ সিদ্দিকী, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। নওশাদ ভাই, তুমি এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি। নওশাদ সিদ্দিকী স্বাগতম, নওশাদ সিদ্দিকী স্বাগতম, নওশাদ সিদ্দিকী স্বাগতম, নওশাদ সিদ্দিকী welcome, Naushad Siddiqui জানাই আমরা welcome.